হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা দুজনে মিলে যাচ্ছি ঠাকুর বিসর্জন দেখতে। এই দেখুন,
ঘোড়া করাবো না, ঘোড়া চলে যাবো।
হ্যাঁ, এটা হচ্ছে কালো পরি, আর এটা হচ্ছে নীল পরি, আর আমি হচ্ছে রানী পরি।
জল পাঠা, জল পাঠা।
তো চলুন যাওয়া যাক।
আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
চলো চলো সবাই মিলে ঠাকুর দেখতে যাই।
চলো সবাই মিলে ঠাকুর দেখতে যাই।
হ্যাঁ,
চলো।
বল বল,
এখন আমরা যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
এখন আমরা মন্দিরে যাচ্ছি, সুখ বাজার।
হ্যাঁ,
সুখ বাজার যাচ্ছি।
এখন আমরা মন্দির যাচ্ছি, সুখবাজার মন্দির বিসর্জন দেখতে।
আজ বিসর্জন
তো বলো,
দেখতে যাচ্ছি। এখন আমরা সেজে সেজে যাচ্ছি। খুবই খারাপ। আমাদের মা গালে পড়ে যাবে।
বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে
ভিডিওটা যদি ভালো লেগে থাকে
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন,
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন,
লাইক করে দেবেন,
লাইক করে দেবেন,
কমেন্টে জানাবেন
কমেন্টে জানাবেন
যে কেমন লাগলো।
কেমন লাগলো।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তো চলুন ভিডিওটা দেখে রাখুন।
হ্যাঁ,
হ্যালো গাইস, আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। এখন আমাদের বরণ করা হবে। এখন আমরা ঠাকুরের বিসর্জন করতে যাবো।
হাই বল, আমরা রোল খাচ্ছি এখন। এখন মাকে বরণ করে নেওয়া হয়েছে, আর আমরা এই সিঁদুর খেললাম। তো এখন ঠাকুর বের করেছে, এখন আমরা রোল খাচ্ছি। চলুন একটু রোল খেয়ে নিই। হ্যালো, অনেকটা গেল।
আজকের দিনটা পুরো স্মৃতি হয়ে থাকবে, সত্যি খুব খুব এনজয় করেছি আমরা। এখানে তো অনেকজন এখন বাচ্চারা নাচ করছিল, তারপর বড়রা ছোটরা সবাই মিলে একসাথে নাচ করছিল সবাই। তো তারপর মাকে বের করার সাথে সাথেই বৃষ্টি নেমে গিয়েছিল, ঠিক আছে। এখানে মাকে বের করে দিচ্ছে ওই জন্য তাড়াতাড়ি। দিয়ে পেট্রোল পাম্প ছিল পাশেই, সেখানে রাখা হয়েছিল মাকে। তারপর বৃষ্টিতে ভিজে ভিজে সব ছেলে মেয়েগুলো নাচ করছিল। সেটা সত্যি একটা খুব সুন্দর মুহূর্ত হয়ে থাকবে, সবসময় মনে থাকবে এটা। আজকে খুবই এনজয় হলো। তো দেখতে পাবেন একটু পর যে এরা কত কত বৃষ্টি হচ্ছে আর কত নাচ করছে। এই দেখুন কত নাচ করছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।